সো যাদের এই ভিডিওটি তাদের জন্য যারা বিকাশের 1 টাকার অফার নিতে চান, সো তাদের জন্য এই ভিডিওটি। সো ভিডিওটি ভালো করে দেখুন। সো অফারটি নেওয়ার জন্য প্রথমে বিকাশ অ্যাপসে ঢুকুন, একটু লোড নিচ্ছে, তো একটু ওয়েট। তো আপনারা পিন দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনারা দেখবেন এই যে পেমেন্ট অপশনের মধ্যে ক্লিক করবেন। তো পেমেন্ট অপশনে ক্লিক করার মধ্যে এরকম একটা অপশন আসবে, মার্চেন্টের নাম্বার। তো এখানে আপনারা এই নাম্বারটি দিবেন। তো আপনারা এই নাম্বারটি দিয়ে এখানে ডান করবেন। তো এখানে অ্যামাউন্টটি দিবেন 20 টাকা। দেওয়ার পরে আবার এই তীর চিহ্ন ক্লিক করবেন। তো এখানে এসে রেফারেন্স, যে এখানে লেখা আছে রেফারেন্স আর দিবেন। তারপরে আপনার বিকাশের pin দিবেন, দিয়ে এখানে ডান করবেন।
Wird er vom Kallidromo-Gebirge begrenzt.
এই যে এখানে পেমেন্ট করতে বলবে, তো আপনারা ট্যাপ করে ধরবেন।
Es ist etwa 1400 Meter hoch. Am Fuß des höchsten Gipfels fallen Klippen 90 Meter in die Tiefe.
তো ট্যাপ করে ধরার পর তো একটু লোডিং নিচ্ছে। তো নেওয়ার পরে এই যে আপনার পেমেন্ট successful.
Nördlich eine
তো এরকম করে স্ক্রিনশটটা আগে দিবেন, দিয়ে এই পেমেন্ট প্রুফ ইয়েটাতে যে কংগ্রাচুলেশন জানাইছে।
Einen natürlichen Engpass zwischen Athen und dem Süden Griechenlands für die großen Städte.
so আমাদের এটা সেভ করে রাখতে পারেন। So এইটা তো গেল বিকাশ অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করার উপায়।
Sie soll die Stadtstaaten auf dem Peloponnes einfacher
তো এখন যাদের বাটন ফোন আছে, সো button phone দিয়ে করতে পারো। বাটন ফোন করার জন্য আপনারা কাটে দেবেন, আপনার ডায়াল প্যাডে যাবেন, ফোনের ডায়াল প্যাডে যে নাম্বার তুলবেন 2*4# দিয়ে ডায়াল করবেন।
Die zweite ist der Stoßtruppen Unter der Führung von König Leonidas Angriff eine Verbündete an 300 Spartaner und 7000 Soldaten aus anderen griechischen Stadtstaaten.
তো ডায়াল করার পর আপনারা এই যে 4 number option পাবেন।
Vor der Küste Befehligt Themistoklus die Vereinigten griechischen Seestreitkräfte.
4 number অপশনে যে পেমেন্টে সেন্ড করবেন 1 চাপ দিয়ে।
Er meldete sich von Konfrontation kaisische Flotte in der Meerenge bei Kap Parthenios.
এখন এই যে মার্চেন্ট number, এখানে আপনারা ওই যে নাম্বারটা তুলবেন 016 না 019।
Der Staat steht unmittelbar das Ägäische Meer gezogen, um den griechischen Stadtstaat.
নাম্বারটা তোলার পর আপনারা এই যে এখানে ডান করবেন। So এখানে অ্যামাউন্ট দেবেন 20 টাকা, তারপরে সেন্ড করবেন। তো এখানে রেফারেন্স আছে, সো আর দেবেন, দেওয়ার পরে এই যে ডান করবেন। তারপরে কাউন্টার নাম্বার 1, সো এখানে 5 দিতে পারেন বা যে কোনোটা দিতে পারেন, সমস্যা নেই। আপনারা দেওয়ার পরে এখানে আপনারা পিন দিলেই কিন্তু সাকসেসফুল দেখাবে, বা এভাবে করতে পারেন কিন্তু বাটন ফোন দিয়ে। সো এখন আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। সো পেমেন্ট করে আপনাকে স্ক্রিনশটটা দিতে হবে, যে কোন নম্বরে দিচ্ছেন এটা জানাবেন, তাহলে হয়ে যাবে। ওকে।